শাবলটা কিন্তু দুর্বার গতিতে দিতে হবে। বান্ধবী যেন বলতে পারে না আছে, ঠিক আছে না? ছুটে চলে আসবে। শাবল চলুক, আমি খেলার প্রস্তুতি নিব। প্রথম থেকে আপনারা আমাকে মত দেন, টিকিট তুলবো? খালু, আপনি পরে বসেন, তার কারণ মেয়েদের লাইন আগে। মামা, 1 মিনিট, সামনে এসো। খালামণি, তোমার নাম?
মুসাম্মদ বর্ষামণি।
আচ্ছা বর্ষা, তুমি কি আমাদের খেলা দেখেছো?
জি।
আচ্ছা, কয়দিন দেখেছো?
আজকে প্রথম।
আজকেই প্রথম। তাহলে তুমি এখানে কেন এসেছো?
আমারে ডাকছে।
কে? সুজন আঙ্কেল?
জি।
হ্যাঁ, এই সুজন আঙ্কেল একটা ভাগনা আছে, এই জন্যই ডাকছে, বুঝতে পারছি। তো তুমি কি চোখ বেঁধে দিলে টিকিট তুলতে পারবে? এই তোলা তুমি তো দেখোনি। আচ্ছা মামুনি, একটা কাজ করো তো, এই হাতটার সামনে, মামুনি একটু এদিকে এসো, একটু হালকা করে অ্যাঙ্গেল কিভাবে দেখে দিচ্ছে দেখো, এখানে দাঁড়াও। এই যে চোখ বন্ধ থাকবে, হ্যাঁ, হাত সোজা, এই যে দেখো, আমার দিকে তাকাও, এভাবে টাচ করে বলবো উঠাও বাচ্চা, দাও উঠাও। তুমি একটু মাথাটা নিচু করে নাড়া দাও। হ্যাঁ মামুনি পারবা? হ্যাঁ, আচ্ছা তোমাকে একটু পরীক্ষা করি, চোখটা বন্ধ করো, হাতটা সামনে নাও, এর সঙ্গে চেপে লাগো। হ্যাঁ, এখন না, এখন না, হ্যাঁ রেডি। বলেনি, বলেনি। হ্যাঁ, আমি এভাবে টাচ করবো, তারপর হাত সোজা। এটা কিন্তু খেলা শুরু করিনি, জাস্ট ট্রাই, পারে কিনা। হাত ভিতরে দিয়ে নেড়ে চেড়ে একটা করে তুলবা, কেমন? রেডি, উঠাও। হবে। এই যে টিকিটটা যেটা উঠলো, এটা কি আমার টিকিট? আপনাদের। কিন্তু বাচ্চা হয়তো বা নেড়ে চেড়ে তুলতে পারেনি, হাত দিয়েছে তুলেছে। মামুনি, এবার একটু হাত ভিতরে দিয়ে নেড়ে চেড়ে তুলবা, চোখ বাঁধার পর, কেমন? এসো, সাইডে এসো। লাস্টের শাবল, বাচ্চার চোখ বেঁধে দেওয়া হোক। হ্যাঁ
ওই যে ওটা থেকে করা লাগিলে ওই মুখখান দেখা যায় না।
খালামণি, এই চোখ বাঁধার পর কিন্তু তুমি ওই মনে মনে কিন্তু আমার খালু আব্বা দেখতে পারবা, কিন্তু আমার খালু আব্বা কিন্তু ম্যাটের নিচে আছে, গায়ে কাপড় চোপড় নাই, তুমি যেন আমার ভয় করো না, কেমন?
ধরে ধরে ওই ওটা মানে মুখটা দেখা যায় না, মুখটা দেখা যায় না।
আমি তোমার আঙ্কেল সাথে আছে, ভয় করার কারণ নেই। ওকে? হ্যাঁ, কোথায়?
এর সামনে নিয়ে এসো তো, কি হয়েছে? এদিকে এসো। বলো কি হয়েছে?
শুকুরহাট থেকে বলতেছে এই বক্সটা ঢালা পড়েনি, 105 নাম্বার। এই যে আপনারা দেখেন।
দাঁড়াও, অতিরিক্ত বলবো না। শুকুরহাট কোন থানা?
মিঠাপুকুর।
মিঠাপুকুর। শোনেন, এই বক্সটা কেবল আবার 105 এনে দেখা হলো। এত সুন্দর করে বক্স ঢেলেছি, ইউটিউবে টেনে টেনে সব দেখতে পাবেন। এত অবিশ্বাসজনক লোক।